আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই একটু আসেন, একটু সবাই আসেন। কলিজার বন্ধুরা কইরে ছুটে আসেন, ছুটে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। একজন জয়েন করেছে, তাবাসসুম অর্থাৎ মুস্কি হাসি লাইভ। এটা কি বুঝলাম না, আপনার চ্যানেলের নামটা কি? এটাই তাবাসসুম অর্থ মুস্কি হাসি। কেমন আছো ভাই? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আপনার নাম কি তাবাসসুম নাকি অন্য কিছু একটু বলবেন?
তাবাসসুম, হ্যাঁ আছি বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি। তামান্না, তামান্না আপু আপনার বাসা কোথায়? তামান্না আপু আপনার বাসা কোথায়? আর তাবাসসুম, আপনি কি ছেলে নাকি মেয়ে? যেহেতু মেয়ে মানুষের নামে চ্যানেলটা খোলা, তো মেয়ে হতে পারেন, তাই তো? তামান্না আপু আপনার বাসা কোথায়? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আপনার নাম কি তামান্না নাকি অন্য কিছু একটু বলবেন? আর তাবাসসুম, রাইহান, রাইহান, আপনার নাম রায়হান? তাহলে তাবাসসুমটাকে? সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাইয়েন, আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। ও ভাইয়া আমার বাসা অনেক দূরে, আপনার বাড়ি কোথায় তাই আগে বলেন, আমি বলতেছি। তামান্না, রাজশাহী। আপনাকে চেনা চেনা মনে হচ্ছে, আপনি কি আমাকে চেনেন আপু? আচ্ছা, ভারত, ভারতের কোন জায়গা?
ভারতের কোন জায়গা ভাই? বাসা ভারতের কোন জায়গা? তামান্না আপু, হ্যাঁ। হাবড়া, হাবড়া জায়গার নাম আছে, তা তো জানি না, থাকতে পারে। আমার বাসা লালমনিরহাট, লালমনিরহাট সদরে। তামান্না আপু, এটা কি আপনার নিজের নাম? আপনার নাম তামান্না নাকি? একটু বলবেন। ও তাবাসসুম আপু, আমি বলতে কি এটা বাংলাদেশ, বাংলাদেশ। আমাদের বিভাগ হচ্ছে রংপুর আর ডিস্ট্রিক্ট হচ্ছে লালমনিরহাট সদর। ক্লিয়ার? তামান্না আপু, আপনি আছেন নাকি চলে গেছেন? ও তন্নি, আর ডাক নাম তামান্না। খুবই পরিচিত পরিচিত মনে হচ্ছে। আপনি কি আমাকে চেনেন সেটা বলেন তো। আপনি কি আছেন নাকি চলে গেছেন? আমার নাম আছেন? চলে গেছে। আমি রাত হয়ে গেছে অনেক, আমি ঘুমায় যাব, 12টা বেজে গেছে। ও আচ্ছা, সেটা তো বললেন না আমাকে চেনেন কি না।
তামান্না আপু, দাওয়াত থাকলো, একদিন আসিয়েন আমাদের লালমনিরহাটে, ঘুরে যাইয়েন। তো আমি এখন তো এলাকায় নেই, আমি বাইরে আছি, ঢাকায় আছি একটু কাজে। তো এখানে এক বছর থাকতে হবে, তারপর বাড়িতে চলে যাব। এখানে একটা ভাঙাচোরা রুম নিয়ে এখানে উঠছি, ঢাকায় আছি। ও আচ্ছা, আপনি আমার ভিডিও দেখেন, ধন্যবাদ আপু, ধন্যবাদ। হ্যাঁ, আমি নতুন, ওইভাবে তো কন্টেন্ট তৈরি করতে পারি না, জাস্ট শর্ট ভিডিওগুলো একটু সারি লিপসিং করে এতটুকুই। তো পাশে থাকবেন ইনশাল্লাহ, সাপোর্ট পাবেন, সাপোর্ট পাবেন আপু, সাপোর্ট পাবো ইনশাল্লাহ। আমার না আপু, ঠিক আছে, আমার নামটা মনে থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে আপু, ভালো থাকবেন। ঘুম ধরতেছে, রাত্রে ঘুম হয় না। ঠিক আছে আপু, অবশ্যই অবশ্যই চেষ্টা করব। আপু, আপনি কি গৃহিণী? ঠিক আছে আপু, কোনোদিন যদি যাওয়া হয় অবশ্যই আপনাকে খুঁজে নেব। আচ্ছা, বিয়ে হয়নি আপনার?
ও আচ্ছা, আপু কি লেখাপড়া করতেছেন? পড়ালেখা কি করতেছেন? ও আচ্ছা, অনেক অনেক শুভকামনা আপু। হ্যাঁ, ভালো করে লেখাপড়া করেন, চালিয়ে যান, লাইফটাকে সেটেল করেন, হ্যাঁ, কেমন? ও, আমি ছোটখাটো একটা জব করি, হ্যাঁ, যার কারণে ওই ঢাকা আসা হয়েছে। আমি ঢাকায় আছি এখন, ঢাকা আশুলিয়ায় আছি। ছোটখাটো একটা প্রাইভেট কোম্পানিতে জব করি আপু। হুম। তো আপু ঠিক আছে, হ্যাঁ, একদিন আসিয়েন আমাদের এলাকায়, আসিয়েন, ঘুরে যায় না। অবশ্যই অবশ্যই আপু, আপনার জন্য অনেক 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 শুভকামনা। হুম। ওকে আপু, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, হ্যাঁ, শরীরের যত্ন নেবেন। ওকে, আল্লাহ হাফেজ। Good night, good night.
আপু কি ফেসবুক চালান? ফেসবুক চালান? তামান্না আপু কি ফেসবুক চালান? চলে গেছে মনে হয় না? ঠিক আছে, ওকে আপু, ঠিক আছে। না, তাই বললাম আপু, বলি যদি ফেসবুক চালান তাহলে মেসেঞ্জারে নক দিতেন। আমার ইউটিউবে লিঙ্কটা দেয়া আছে, আমার ফেসবুকে লিঙ্ক দেয়া আছে। যদি মনে হয় তো ওখানে আমার মেসেঞ্জারে নক দিয়ে, হ্যাঁ, কথা হবে। তুমি করে বলতেছি না, যেহেতু ইন্টার ফার্স্ট ইয়ার বড়, আমার ছোটই হবা, মনে কিছু করিও না, হ্যাঁ? হুম। জি। আসলে হচ্ছে কি, আমার বোন নাই কিন্তু, হ্যাঁ, আমার বোন নাই, আমরা দুই ভাই। আমার বড় ভাই বিয়ে করে ঢাকায়, ঢাকা পদ্মার ওদিকে আছে, পদ্মা নদীর পাশে আছে, মুন্সিগঞ্জে। তো বাসায় আসে না, বাড়িতে খুব কম আসে, বাড়ি করছে, বাড়িতে আসে না। আমি এখন একাই। আমার মা আছে, মাকে দেখাশোনা করতে হয়। বোন নাই আপু, আমার বোন নাই। আচ্ছা, আপনার ভাই নাই? হ্যাঁ। আপু, এত কথা তো এখানে বলা সম্ভব না। আপনি এখন কি ঘুমায় যাবেন? না ঘুমাইলে আমার মেসেঞ্জারে একটু নক দেন, ওখানে কথা বলতেছি, হ্যাঁ?
তো আপু ঠিক আছে, বের হলাম। হ্যাঁ, যদি মনে হয় ভাইয়ের সাথে একটু কথা বলে, তাহলে ওখানে মেসেঞ্জারে লক দিও। হ্যাঁ, মেসেঞ্জারে লক দিও, আমার লিঙ্কটা দেওয়া আছে ওখানে, ইউটিউবে আমার লিঙ্ক দেওয়া আছে আপু, খুঁজে নিও। হ্যাঁ, বের হলাম, ভালো থাকবে। ওকে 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 আপু, সরি সরি সরি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আপু। ভালো থেকো। হ্যাঁ, ওকে, গুড নাইট, ঘুমায় যাও, বেশি রাত জাগলে আবার শরীর খারাপ করবে। ঠিক আছে, সরি বললাম, ওই যে কথা বাড়াইতেছি না, যার কারণে সরি বললাম। তো ঠিক আছে, সমস্যা নেই। ঠিক আছে, ওকে, ভালো থাকবে আপু, খুদা হাফেজ। আমি বের হবো, এখনই বের হবো আমি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।